নবীজি যখন কোরআনের আলোকে পথহারা মানুষগুলোকে পথ দেখাচ্ছিলেন, ইসলাম বিমুখ মানুষগুলোকে ইসলামের আলোকে আলোকিত করছিলেন, জাহান্নামুখী মানুষগুলোকে যখন জান্নাতের দিকে নিয়ে আসতেছিলেন, তখন নজর বিন হারেসের মতো চক্রান্তকারীরা বেশ চক্রান্ত এঁটেছিল। নজর বিন হারেসের কে সামনে রেখেই সূরা লুকমানের 6 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রব্বুল আলামিন অবতরণ করেছেন। এই নজর বিন হারেস ইসলামের যেই ক্রমবর্ধমান সম্মুখ পানে অগ্রসর হওয়া, এই অগ্রসর মানতাকে প্রতিরোধ করার জন্য ইসলাম মানুষের মাঝে যেভাবে ছড়িয়ে পড়ছিল, এই ছড়ানোটাকে প্রতিরোধ করার জন্য, বাধা দেওয়ার জন্য সেই যেই কাজ করতেছিল, সেই দেখল ইসলাম ব্যাপকতা লাভ করছে কয়েক জিনিস দিয়ে। এক ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহর আকর্ষণ মানুষদেরকে ইসলামের দিকে, ইসলামের প্রতি, ইসলাম গ্রহণে এক বিশেষভাবে আগ্রহী করে তোলে। কেন? এই মানুষটা এমন ছিল যে চূড়ান্ত দুশ্মন কেউ যদি আমার কলিজার টুকরা নবীর কাছে যেত, সঙ্গে সঙ্গে তার হৃদয়টা গলে যেত, তার মধ্যে হেদায়েতের নূর চলে আসছে। ব্যক্তি আকর্ষণ নষ্ট করা। দ্বিতীয় নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনুল কারীম ছিল। আল্লাহ রব্বুল আলামিন তেলাওয়াতে কারীমার মাধ্যমে সুললিত কণ্ঠে, হৃদয়গ্রাহী আওয়াজে এবং মনোলোভা এক ধরনের আকর্ষণীয় তেলাওয়াত নবীজির ছিল, যে কেউ শুনলেই নিশ্চয়ই মজার ঘটনা আপনাদের জানা আছে যে কাফেরদের বড় বড় সর্দাররা পর্যন্ত রাতের গভীরে মাঝে মধ্যে যে যে কি শুনতো, নবীজির quran tilawat শুনতো। তো সে চিন্তা করলো এই আকর্ষণকে নষ্ট করার জন্য কি করা যায়। নজর বিন হারেস তখন দূর থেকে ব্যক্তি আকর্ষণ নষ্ট করার জন্য বিকল্প ব্যক্তি গায়িকা নিয়ে আসলো। তেলাওয়াতের আগ্রহকে নষ্ট করে দেওয়ার জন্য সে গায়িকার মাধ্যমে গান বাজনা শুরু করালো। ও মুসলমানের সন্তানেরা, আজ আমাদের সমাজে গান বাদ্যের প্রভাব আছে না নাই? গায়িকা নায়িকাদের প্রভাব আছে না নাই? শুধু আছে এমন না, আমার দেশের বিচার ব্যবস্থা যখন নির্দোষ মানুষগুলোকেও দিনের পর দিন রিমান্ড দেয়, সেই জায়গার মধ্যে ওরা কখনো সরি বলতে নিজেদের মধ্যে একটু একটু সামান্য পরিমাণ আফসোসও করে না যে আহ, কেন নিরপরাধ এই মানুষগুলোকে এইভাবে কষ্ট দিচ্ছি। অথচ একটা নর্তকী দিন প্রকাশ্যে দিবালোকে মদ সহকারে গ্রেফতার হওয়ার পরেও যাদেরকে দেখে লাখো লাখো যুবক, লাখো লাখো যুবতী আজকে জাহান্নামের পথে হাঁটছে, জীবন নষ্ট করতেছে, মাদক নিচ্ছে। ওরা নিজেরা মাদক নেয়, যুবকদেরকে মাদক খাওয়াতে বাধ্য করে। মাদক দেশীয় আইনে অবৈধ জিনিস, এটাকে যারা প্রমোট করে, উচ্ছৃঙ্খলতা এটাকে যারা প্রমোট করে, তাদের কাছে মাপ চায়। এর চেয়ে বড় ঘৃণার কাজ, এর চেয়ে বড় লজ্জার জিনিস আর কিচ্ছু হতে পারে না, পারে না, পারে না। আওয়াজ দিয়া কোন ঠিক না বেঠে? ক্ষমা চেয়ে ক্ষান্ত হয়েছে। কার কাছে? একটা নষ্টার কাছে, যার মাধ্যমে শত শত নয়, লাখো লাখো কোটি কোটি যুবকের চরিত্র নষ্ট হচ্ছে। আওয়াজ দিয়ে কোন ঠিক না ঠিক? আমাদের মধ্যে প্রভাব এত বেশি, হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অংশগ্রহণকারীদের এই পরিমাণ মূল্যায়ন করা হয় না যেই পরিমাণ খুদে গায়কদেরকে মূল্যায়ন করা হয়। আরো আসতে কর। তাহলে গানের প্রভাব আমাদের মুসলিম সমাজে আছে না নাই? গায়ক গায়িকা, নায়ক নায়িকাদের প্রভাব আমাদের সমাজে আছে না নাই? মাত্রাটা কি অল্প না অনেক বেশি? এই চক্রান্তটা নতুন না পুরাতন? এটার ব্যাপারে ধমকি, হুমকি এবং নিষেধাজ্ঞা আল্লাহ তাআলা কোরআনে হাকিমে সূরা লোকমানে 6 নম্বর আয়াতে কারিমায় সাফ বলেছেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, লোকদের মধ্য থেকে কেউ কেউ লাহওয়ে হাদিসকে ক্রয় করে। কেন? মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য। নজর বিন হারিস ওই যুগে গায়িকা নিয়ে আসছিল ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি মানুষের যে আকর্ষণ সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য, নবীজির তেলাওয়াতের যেই প্রভাব, যেই আসর, সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য গানকে সে নিয়ে আসছিল, গায়িকাদেরকে এনে গান বাজাইতো। আজকেও মুসলিম সমাজ থেকে কোরআনকে, কোরআনওয়ালাদেরকে, দিনকে, দিনওয়ালাদেরকে নস্যাৎ করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য গানওয়ালাদেরকে অগ্রসর করানো হচ্ছে, আগ বাড়িয়ে দেওয়া হচ্ছে। এদের বেলায় কথা বলা, প্রতিবাদ করা, মোকাবেলা করা প্রত্যেকটা মুসলমানের ইমানের জিম্মাদারি। জোরে বলে ঠিক না বেঠে?
মুহতারাম হাজিরিন, এটার ক্ষতি কোথায় গিয়ে বুঝবে আল্লাহ ভালো জানে। আমাদের সায়েন্স ল্যাবরেটরির এক বিজ্ঞানী আমাকে বললেন, আমার মুসল্লি, যে হুজুর, উনি আবার ডাক্তারি পেশার সাথেও আছেন, বলল যে হুজুর, আজকে অনেক যুবক যুবতী আমরা অনেকেই কানের সমস্যায় ভুগি, মাথার সমস্যায় ভুগি, চোখের সমস্যায় ভুগি। এগুলোর অধিকাংশগুলোর পিছনে কারণ হচ্ছে যে হেডফোন লাগিয়ে দিনের পর দিন, দিনের পর দিন যে গান শুনতে থাকে, এই কারণে। আরো আসতে কর, এমনভাবে ঠিক বললেন লাগজন গায়ে লাগছে, কথা বলেন না ঠিক না বেঠে? ওই কার মতো বলে যে ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। কত যুবক তার জীবন হারাচ্ছে, রেল লাইনের দিয়ে হাঁটছে, কানের মধ্যে বাদ্য বাজতেছে, পিছন দিয়ে রেলগাড়ি এসে হাজির, সে বলতেও পারবে না, রেলগাড়ি চলে আসছে, তাকে ডলে নিয়ে চলে গেছে। আমার নিজ থানায় এমন অনেক ঘটনা ঘটেছে। আমার বাড়ি থেকে রেল লাইন খুব কাছে। এমনিতে অ্যাক্সিডেন্টের মাত্রা তো অনেক, বাহ্যিকভাবে এই ক্ষতিগুলো আমাদের সমাজে আছে না নাই? তো গান, বাদ্য, গায়িকা, নায়িকা এদের ব্যাপকতা কুফফারদের ষড়যন্ত্রেরই অংশ।